দাবদাহে পড়ছে বীরভূম সহ রাজ্যের একাধিক জেলা। আজ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বীরভূমে, যা স্বাভাবিকের থেকে ছ ডিগ্রি বেশি। আর এই দাবদাহ অপেক্ষা না করে একদিকে চলছে রাজনৈতিক প্রচার, রাজনীতির ময়দান কোমর বেঁধে নেমেছেন রাজনৈতিক নেতা ও কর্মীরা। ঠিক তারই মাঝে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুরে দেখা গেল সমাজের তৃতীয় লিঙ্গ নামে পরিচিত সেই পরিবারের বিবাহ।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
মল্লারপুরের বাসিন্দা খুশি বেগম তৃতীয় লিঙ্গ মা। এক কথায় খুশি বেগমকে বীরভূমের মা নামে চেনে সকলেই। জানা যায়, এই খুশি বেগম আজ থেকে আঠেরো বছর আগে একটি শিশুকন্যাকে দত্তক নিয়েছিলেন। সেই মেয়েটিকে প্রশাসনিক পরামর্শে লালন পালনের দায়িত্ব তিনি নিয়েছিলেন, কর্তব্যের সাথে পালনও করেছেন। দীর্ঘ আঠেরো বছর মেয়েটিকে যত্ন সহকারে খাওয়া দাওয়া, পড়াশোনা সমস্ত দায়িত্ব পালনও করেন। খুশি বেগম তার মেয়ের নাম রাখে শাবানা খাতুন। এছাড়াও তিনি আরেকটি ছেলের দায়িত্বও নিয়েছেন। মেয়ে শাবানা খাতুনকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনাও করান। অবশেষে এলাকার চার পাঁচশো লোকের উপস্থিতিতে তার বিবাহ দেন। খুশি বেগম জানান, মেয়েকে উচ্চ মাধ্যমিক পড়িয়েছি, তার বিয়ের জন্য একটা ভালো ছেলে দরকার ছিল, তাই কোম্পানিতে কাজ করা একটি ভালো ছেলের সন্ধানও পেয়েছিলাম। ছেলের বাড়ি বর্ধমান জেলার কেতুগ্রামে। যতটা সম্ভব এলাকার মানুষের সহযোগিতায় মেয়ের বিয়ে দিলাম। তাদের বিবাহিত জীবন সুখের হোক এই কামনাই করি। এই খুশি বেগমের মতো তৃতীয় লিঙ্গদের সমাজে তাদেরকে বলে নাকি তারা মা হতে পারবে না। শুধু নিজের গর্ভে ধরা ছেলে মেয়ে থাকলেই মা বাবা হওয়া সেটা তো নয়। আজকে তার প্রমাণ দিলেন তৃতীয় লিঙ্গ খুশি বেগম। প্রতিবেশীদের বক্তব্য, এই খুশি বেগমরা দশ থেকে বারো জন একটা বাড়িতে দীর্ঘদিন থেকে বসবাস করছে মল্লারপুরে। তাদেরকে দেখে সমাজের অনেক মানুষ অনেক কথাই বলে। তারা খুব কষ্ট করে প্রতিটা বাড়িতে, ট্রেনে, বাসে, আবার কখনো রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলে। সেই টাকা দিয়ে বিভিন্ন সমাজসেবার কাজে খরচ করেন শুনেছিলাম, কিন্তু আজ প্রমাণ চোখে দেখলাম। ছয় সাত লক্ষ টাকা খরচ করে যে দত্তক নেওয়া মেয়ের বিয়ে দিচ্ছে এবং চারশো থেকে পাঁচশো লোককে খাওয়া দাওয়া করাচ্ছে, এটা সমাজের একটা বিশাল শিক্ষা।
ম্যানেজ করলাম আমরা ঘরে ঘরে বাচ্চা নাচে, সে বাবুরা ভাইরা দিদিমারা সবাই আমাদেরকে দেয়। হ্যাঁ, সেই জন্য তাদের দিয়াতে আমাদের মেয়ের আমরা বিয়ে দিচ্ছি। ওই পাওনা নিয়ে লোকের বাড়ি বাড়ি যেয়ে আশীর্বাদ করি বাচ্চাকে। হ্যাঁ, তো আমি মেয়েকে ছোটো থাকা মানুষ যখন করেছি তখন তো আমাকে দিতেই হবে। মেয়ের আঠারো বছর যখন হয়ে গেছে তখন আমাকে দিতেই হবে। ওই জন্যে আমি বিয়েটা দিলাম। খুব ভালো লাগছে, আমাদের বাচ্চা কাচ্চা নাই তো আমি খুব খুশি, আমি প্রচণ্ড খুশি যে আমার বাচ্চা কাচ্চা নাই তো আমি খুব খুশি কি আমার মতন খুশি কেউ নাই। আমাদের মতন আমাদের মতন লোককে তো মানে আমরা বাঁচতে চাই, যেমন আমরাও মা হতে চাই, তেমনি আমাদেরকেও তো মা বলে ডাকবে, জামাই আসবে আমাদেরকেও তো প্রণাম করবে কি আমাদের মা। আমরা খুব খুশি।
আজ আপনারা বলছেন ইনারা আলাদা, কিন্তু সমাজেরই এনারা একটা অংশ। আজ ইনাদের মানে পা যদি আমাদের বাড়িতে প্রবেশ না করে, বাচ্চা ছেলের গায়ে হাত না দেয়, ততদিন আমরা শুদ্ধ ভালো ভাবি না। তাই এনারা সমাজের প্রতি একজন বিশেষ দায়িত্বপূর্ণ কাজ করেন। আজকে আমরা নিজেদের নিজেরা মল্লারপুরের গ্রামবাসী হিসেবে মানে দারুণ আনন্দের দিন, কারণ ইনাদের মতন একজন ভদ্র মহিলা বা যাই বলুন না কেন, একটা বাচ্চা মানুষ করে এনারা মা হতে পারেন না ঠিক কথা, কিন্তু মায়ের থেকে কোথাও পিছিয়ে নেই।
বাড়ি নির্মাণ করবেন আর ভাবছেন কোথায় বাড়ি নির্মাণের সামগ্রী কিনবেন? ভাবনা দূর করতে আপনার এলাকায় আছে হরগৌরী হার্ডওয়্যার। এখানে বিভিন্ন নির্মাণের সমস্ত দ্রব্য সুলভ মূল্যে পাবেন। আমাদের এখান থেকে পাবেন ইট, বালি, সিমেন্ট, রড, রং সহ বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী। তবে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গঙ্গারামপুর, কোটাসুর সন্নিকট, বীরভূম। আমাদের যোগাযোগ নম্বর eight six one seven eight seven three zero eight nine, এছাড়াও seven zero zero one eight four double five eight five. এছাড়াও জানিয়ে রাখি, আমাদের এখান থেকেই আপনি ভাড়াতে পাবেন জেসিবি ও ট্রাক্টর। ধন্যবাদ।